নম্বর হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি একবার একবার আমার রাসূলের উপর দুরূদ পাঠ করবে, ওই ব্যক্তির প্রতি আমি দশ বার খুশি হয়ে যাব, দশ বার খুশি হয়ে যাব। আর এই দশটি রহমত নাজিল করব, দশটি বড় বড় গুনাহ তার মাফ করে দেব, দশটি মর্যাদা তার বুলন্দ করে দেব। বলে সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি এই দুরূদ শরীফ পড়ে, আর দুরূদ শরীফ পড়ার পরে আমার কাছে যা চাইবে আমি তা দিয়ে দেবো, আশি বছরের গুনাহ আমি মাফ করে দেবো। বলে সুবহানাল্লাহ। একটু মহব্বতের সাথে পড়ি, একটু আওয়াজ করে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা সর্বশ্রেষ্ঠ জিকির করব কয়েকবার, পারবেন তো? একটু আওয়াজ করে বলবেন তো? একটু আমার সাথে সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনেও বলে এক আল্লাহ, আসমানেও বলে এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরাও বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় হাজরিন, দিলটা নরম করে দুইটা ঠোঁট একসাথে করে মনোযোগ দিয়ে বলি, তিনবার বলি আস্তাগফিরুল্লাহ। একটু আওয়াজ করে বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা যদি ইস্তেগফার বেশি বেশি পড়ো, আমি আল্লাহ আসমান থেকে আসমান এবং জমিনের যত বারাকাত আছে সমস্ত বারাকাত তোমার জন্য খুলে দেব। এজন্য দু জাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিন দিনে সত্তর বারোর চেয়েও বেশি আস্তাগফিরুল্লাহ বলতেন। আমরা আবার বলি আস্তাগফিরুল্লাহ। কিশোরগঞ্জ তারাইল বুরগাঁও ফয়জুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন বয়সের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথমেই মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত অজস্র শুকুর আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক হাজার চারশত সাতচল্লিশ হিজরি সনের পঞ্চম নাম্বার মাস জুমাদাল উলা মাস, এই জুমাদাল উলা মাসের মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন প্রকারের কাজকাম থেকে ফারেক করে, মাসিয়াতের পরিবেশ থেকে ধরে ধরে, গুনার পরিবেশ থেকে যাচাই বাছাই করে, সুস্থতার নিয়ামত দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেক দৃষ্টি দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের চাদর দ্বারা পেঁচিয়ে জান্নাতের বাগানে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাহফিলে এবং জান্নাতের বাগানে আমাদের রব আমাদেরকে পছন্দ করে নিয়ে আসছেন। এজন্য আমরা সকলেই জোরে সুরে আওয়াজ করে, জবান খুলে আওয়াজ করে বলি, শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আজকে আমরা আলোচনা করব সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল এ ব্যাপারে রব রব্বে কারিম আল্লাহু কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেমনি ভাবে মানুষেরা ঈমান আনছে। এই মানুষ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া কাদেরকে বুঝিয়েছেন, কাদেরকে বুঝাচ্ছেন? এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের তাফসিরে রইসুল মুফাসসিরিন, মুফাসসির জগতের সর্দার, মুফাসসির জগতের প্রধান, মুফাসসির জগতের লিডার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই নাচ দ্বারা রব আমাদেরকে বুঝাচ্ছেন তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো করে। সুবহানাল্লাহ বলেন। এই লটর বটর ঈমান চলবে না, এই উল্টা পাল্টা ঈমান চলবে না। ঈমান আনো, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো আমার সাহাবায়ে কেরামের মতো করে ঈমান আনো। আজকে আমরা সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল এই ব্যাপারে আলোচনা শুনবো। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। প্রথমে আসুন সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল এই ব্যাপারে হাদিস বুখারী শরীফের দুই হাজার সাতশত একত্রিশ নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে অনেক লম্বা হাদিস, একটা হাদিসের অংশ বলছি। উরওয়া ইবনে মাসুদ সাকাফি, তিনি মুসলমান হন নাই, তখনও তিনি মুসলমান হন নাই। কাফেরদের পক্ষ থেকে, কুরাইশ বংশের পক্ষ থেকে, মক্কার পুত্তলিকদের পক্ষ থেকে হুদাইবিয়ার সন্ধির সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। হুদাইবিয়ার সন্ধির সময় আল্লাহর রাসূলের কাছাকাছি গেলেন। যাওয়ার পরে এই উরওয়া ইবনে মাসুদ সাকাফি তিনি আল্লাহ রাসূলের সাথে কথা বলছেন সাধারণ মানুষের মতো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল কি সাধারণ মানুষের মতো নাকি সাধারণ মানুষের ঊর্ধ্বে? আরো জোরে বলেন, সাধারণ মানুষের ঊর্ধ্বে না? তিনি সাধারণ মানুষের মতো কথা বলছেন, একে একে যাব কথা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে বলেন, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা আমার নবীর সামনে উঁচু কণ্ঠে উঁচু আওয়াজে যদি কথা বলো, আমি রব আনতাহবাতু আমালাকুম, আসমানের উপর থেকে যে আমল করছো সমস্ত আমি আমল নস্যাৎ করে দেব। এই সাধারণ মানুষের মতো কথা বলা যাবে? তিনি সাধারণ মানুষের মতো কথা বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা মুগিরা ইবনে শুবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিয়রে দাঁড়িয়েছিল, আর তখন ওই উরওয়া ইবনে মাসুদকে, উরওয়া ইবনে মাসুদ সাকাফিকে কি কথাটা বলেছিল, এই কথাটাই আপনাদেরকে বলতে যাচ্ছি। তিনি বলেছিলেন, এ উরওয়া, মুগিরা ইবনে শুবা বলে, এই উরওয়া, তোর হাতটা কেন বারবার আমার রাসূলের দাড়ির কাছে আসে? আর একবার যদি আমার রাসূলের দাড়ির কাছে আসে, ওই তলোয়ারের আঘাত দিয়া আমি তোর হাতটা কেটে দেব, তোর শরীর থেকে জুদা করে বলবো। ঠিক নেবে ঠিক?
অতএব আমি বলতে চাই, উরওয়া ইবনে মাসউদকে বলতে চাই, মুগিরা ইবনে শুবা বলেন, ও উরওয়া, তুই আর একটা হাত, এই আরেকবার যদি এই হাতটা আমার রসুলের কাছাকাছি আসে, তোর হাতের সাথে তোর শরীরের সাথে এই হাত থাকবে না, ঠিক না ঠিক? আমরাও বলতে চাই প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যারা রাসূলের নামে রাসূলের মান সম্মানকে ক্ষুণ্ণ করে, যারা রাসূলকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, ঠাট্টা করে, কটূক্তি করে, তাদেরকেও এই বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক? একজন সেলিব্রিটি বক্তা, তারা রাসূলকে বানাইছে সাংবাদিক, এটা রাসূলের নামে রাসূলের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে। দুই চারটা ভোটের জন্য তারা রাসূলকে বানাইছে সাংবাদিক, ঠিক না ঠিক? আরে বেটা, আমি কি তোকে বলবো তুমি কি বাকুরাতুল আদবও পড়ো নাই, এসো আরবি শিখেও পড়ো নাই, তুমি কি মিজানও পড়ো নাই? কাকে সাংবাদিক বলো তুমি? সাংবাদিকের সাথে আমার রাসূলকে তুলনা করেছো, তুমি এইটা বড় বেয়াদবি করেছো, ঠিক না ঠিক? যারা নাকি রাসূলের শানে বেয়াদবি করে তাদেরকে এই বাংলার জমিনে জায়গা হবে না, ঠিক না ঠিক? জোরে বলেন ঠিক না ঠিক? আরে বেটা, তুমি সেলিব্রিটি বক্তা হয়ে গেছো, তুমি শুনো, সাংবাদিক কাকে বলে? সাংবাদিক শব্দের অর্থ হচ্ছে জার্নালিস্ট, আর নাবিউন শব্দের অর্থ হচ্ছে মেসেঞ্জার, দূত, সংবাদবাহক, বার্তাবাহক, যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষদের কাছে ওহী হিসাবে নিয়ে আসে। আর সাংবাদিক শব্দের অর্থ হচ্ছে জার্নালিস্ট, যা পাইবে তা প্রচার করবে, সত্য মিথ্যা যাচাই করার কোনো অধিকার তার নেই, আর সেটা চাইও না, সে প্রচার করবে। তুমি রাসূলকে বানাইছো সাংবাদিক, তুমি জাতির কাছে মাপ চাইতে হবে, নাহলে তোমাকে আর এই বাংলার জমিনে বক্তৃতা দেওয়া হবে না, ঠিক না ঠিক? আর এটাই বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো আমার এই মুগিরা ইবনে শুবার মতে। কইছে, সে বলে ওই উরওয়া, আর হাতটা যদি তোমার এই আল্লাহ রাসূলের কাছে আর একবার আসে, তোমার শরীরের সাথে হাত থাকবে না। এই উরওয়া পুত্তলিকদের কাছে গিয়ে বলে, ও শুনো, আমি তোমাদেরকে নসিহত করছি, ওই কত বড় বড় রাজা বাদশার দরবারে আমি গিয়েছি, কিন্তু আমার এই এই মুহাম্মদের মতো, এই আল্লাহ রসুলের মতো এত ইত্তেবা, এত অনুসরণ, অনুকর্তন আমরা কেউ কে দেখি নাই। এই আল্লাহ রসুল যখন থুতু নিক্ষেপ করে, এই থুতু জমিনে পড়তে দেয় না, তারা হাতের মধ্যে নিয়ে মুখে মাখায়, শরীরে মাখায়, বলেন সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রাসূল যখন ওযু করে, ওযুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা শুরু করে দেয়।
সুবহানাল্লাহ।
ওই রাসূল যখন কোনো নির্দেশ করে তারা বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে। এই হলো একজন সাহাবা, তার কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো আমার সাহাবায়ে কেরামের মতো করে। এখন আসুন এক সাহাবা, একজন মহিলা সাহাবার কথা বলি।
আল্লাহ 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 আল্লাহ।
মহিলা সাহাবাকে তিনি হলেন আল্লাহ রাসূলের বিবি আমাদের আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার বাবা ছিলেন আবু সুফিয়ান, মুসলমান হন নাই। এই আবু সুফিয়ান হলেন কাফেরদের লিডার, কাফেরদের সর্দার, মুশরিকদের সর্দার। সে এই সর্দার থাকা অবস্থায় কাফের মুশরিকরা বিধর্মীরা বলে, আবু সুফিয়ান তোমার বিবি, তোমার মেয়ে যেহেতু আল্লাহ রাসূলের বিবি, তুমি যদি যাও একটা কম্প্রোমাইজ এবং একটা সমঝোতা এবং একটা নেগোসিয়েশন তাদের সাথে তুমি করতে পারো। আল্লাহ রাসূলের সাথে তুমি একটা নেগোসিয়েশন।